Dear viewer, Multi Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের 5টি গোপন সেটিংস সম্পর্কে কথা বলবো, যেগুলো সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। তো আপনারা এই 5টি গোপন সেটিং কি এবং আপনারা এই সেটিংসগুলো কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত বলবো। চলুন শুরু করি। শুরু করার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। তো বন্ধুগণ, ফার্স্ট যে সেটিংসটি সম্পর্কে আপনাদের কথা বলবো সেটা হচ্ছে আপনার স্ক্রিন পিনিং। তো এটা অন করার জন্য আপনার ফোনের যে সেটিংসে চলে যান। সেটিংসে যাওয়ার পর চলে যান সিকিউরিটিতে। তো সিকিউরিটিতে গেলে আপনার এখানে দেখতে পাবেন স্ক্রিন পিনিং আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিন পিনিং, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এটা অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, মনে করেন আপনার বন্ধু আপনার ফোন ইউজ করতে চাইছে এবং আপনি চান আপনার বন্ধু বিশেষ কোনো অ্যাপস কিংবা কোনো গেমই ইউজ করুক বা অন্য কিছু আপনার ফোনে ইউজ করতে না পারুক। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার যে এখানে মেনু বাটন আছে, মেনু বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা ইউজ করতে দেবেন সেটাতে জাস্ট আপনার একটু এখান থেকে উপর দিকে তুলবেন, তাহলে আপনার এখানে পেয়ে যাবেন পিনিং। তো মনে করেন আমি এখানে ইউটিউবটা ইউজ করতে চাই, তো জাস্ট এই যে পিনিংটা দেখতে পাচ্ছেন, পিন দেখতে পাচ্ছেন, পিনের যে আইকন, এখানে জাস্ট ক্লিক করবেন। তাহলে এটা আপনার এই স্টার্ট লেখা আছে, স্টার্টে আরেকবার ক্লিক করতে তাহলে এটা পিন আপনার পিন হয়ে যাবে। এখন শুধুমাত্র ইউটিউবটা এখন ইউজ করতে পারবো, আপনার ফোনে আর অন্য কোনো আমি অ্যাপস কিংবা অন্য কোনো জায়গায় আমি যেতে পারবো না। সেটা আপনারা জাস্ট ব্যাকে ক্লিক করুন আর আপনার মেনু বাটন কিংবা আপনার হোম বাটন যেখানে ক্লিক করুন না কেন কোনো রকম ভাবে ব্যাকে আসবে না। তো এটা আপনার খুবই অসাধারণ একটি সেটিংস। এটা আপনার করে আপনার বন্ধু কিংবা আপনার বাড়ির কোনো সদস্যকে দিতে পারেন আপনার ফোনটা, আর ফোনটা নিরাপদে থাকবে। তো এটা থেকে আপনার বেরোনোর জন্য যেটা করবেন, আপনার যে ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে জাস্ট 2 সেকেন্ড মতো হোল্ড করবেন, চেপে ধরবেন 2 সেকেন্ড মতো, তাহলে আপনার এটা আনপিনড হয়ে যাবে। পরবর্তী 4টি সেটিংস সম্পর্কে বলার জন্য আমার ফোনে যে ডেভেলপার অপশন আছে সেটা অন করে দেবো, কারণ ডেভেলপার অপশনের মধ্যেই 4টি গোপন সেটিংস লুকিয়ে রয়েছে। তো ডেভেলপার অপশনটা অন করার জন্য যেটা করবেন, আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে গিয়ে আপনি পেয়ে যাবেন আপনার বিল্ড নাম্বার। তো বিল্ড নাম্বারটা হয়তো সরাসরি পেতে পারেন, কিন্তু যদি আপনার সরাসরি না পান তাহলে আপনার দেখতে পাবেন কোনো না কোনো জায়গায় বিল্ড নাম্বার আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে সরাসরি বিল্ড নাম্বার পাচ্ছি না, এখানে আমি দেখতে পাবো আপনার যে ডিভাইস ইনফরমেশন, এখানে বিল্ড নাম্বারটা পাবো। তো আপনারা এইভাবে একটু খুঁজে নেবেন কোথায় আছে, যদি সমস্যা আমাকে জানাবেন কমেন্ট করে, আমি আপনাদের বলে দেবো। তো বিল্ড নাম্বারটা পেয়ে গেলে বিল্ড নাম্বারে 7 বার ট্যাপ করবেন, তাহলে আপনার ফোনের যে ডেভেলপার অপশন সেটা অন হয়ে যাবে। তো ডেভেলপার অপশন অন হয়ে গেলে সিম্পলি ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনার দ্বিতীয় যে বিষয়টি সম্পর্কে আপনাদের কথা বলবো সেটা হচ্ছে আপনার স্টে অ্যাওয়েক। তো এটার কাজটা আমি বলে দিচ্ছি, স্টে অ্যাওয়েকের কাজটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে জাস্ট অন করে দেবেন। অন করে দিলে আপনার ফোন যখন চার্জে দেবেন তখন আপনার ফোন কোনো সময় স্লিপ হবে না, অর্থাৎ আপনার ফোনে স্পিন অফ হবে না, সবসময় জন্য অন হয়ে থাকবে। এতে আপনারা যদি কোনো কাজ করেন, আপনার ফোনে যদি কোনো কিছু পড়তে থাকেন তাহলে আপনার এই আপনার যে সেটিং সেটা কাজে লাগবে। কিংবা আপনি যদি আপনার ফোনটাকে আপনার কম্পিউটারের সাথে আপনি কানেক্ট করেন এবং সেই সময় যদি চান যে আপনার ফোনটি অন থাকুক, তাহলে আপনি স্টে ওকে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এটা অন করে রাখবেন, তাহলে আপনার ফোনটি সারাক্ষণ অন হয়ে থাকবে। 3 নম্বর যে সেটিংসটি সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আপনার শো টাচেস। তো শো টাচেসটা অন করার জন্য যেটা করবেন, আপনি একটু এখানে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলেই আপনি এখানে পেয়ে যাবেন শো টাচেস। তো শো টাচেসের কাজটা কি, শো টাচেসের কাজটা আমি বলে দিচ্ছি। এটা জাস্ট অন করে দিলে আপনি যেখানে যেখানে টাচ করবেন সেই জায়গাটা আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন সার্কেল করে আপনার দেখাবে যে আপনি কোথায় কোথায় টাচ করছেন। যেটা আপনার কোনো কিছু হয়তো আপনি শো করতে চাইছেন, আপনারা বোঝাতে চাইছেন আপনি কোথায় টাচ করছেন, সেটা বোঝার জন্য আপনারা এই সেটিংসটা অন করতে পারেন। 4 নম্বর যে সেটিংসটি সম্পর্কে আপনাদের কথা বলবো সেটা হচ্ছে আপনার পয়েন্টার লোকেশন। তো পয়েন্টার লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার স্ক্রিনে আপনি খুব সহজে ড্র করতে পারবেন। তো মনে করেন আপনি কোনো কিছু বোঝাচ্ছেন, সেক্ষেত্রে আপনি জাস্ট ড্র আপনার স্ক্রিনে ড্র করবেন, কোথায় কোথায় আপনি কোন জিনিসটা বোঝাতে চাইছেন। তো এখানে জাস্ট ক্লিক করে দেখতে পাচ্ছেন ড্র হয়ে যাবে। তো এটা আপনার অসাধারণ একটি হিডেন সেটিংস, আপনারা এটা ইউজ করতে পারেন। আর এখানে আপনার একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আপনার ফোর্স আরটিএ লেআউট ডিরেকশন। এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনার যে লেআউট, ফোনের যে লেআউট সেটা আপনার উল্টো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা পুরোটাই উল্টো হয়ে গেছে। 5 নম্বর তথা শেষ যে সেটিংসটি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে আপনার সিমুলেট কালার স্পেস। তো এখানে আপনারা খুব সহজে এটা পেয়ে যাবেন। আপনারা একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করলেই এখানে দেখতে পাচ্ছেন সিমুলেট কালার স্পেস। তো এটা এখানে ক্লিক করুন, ক্লিক করে দেখতে পাবেন ডিসেবল করা আছে। প্রতিটা অ্যান্ড্রয়েড ফোনে আপনার এটা ডিসেবল করা থাকে। তো এখানে আপনারা এখানে চারটেই দেখতে পাচ্ছেন অপশন দেখতে পাচ্ছেন, যেটা মনোক্রোমাসি লেখা আছে আপনার রেড গ্রিন রেড গ্রিন, এটা ব্লু ইয়েলো। তো আপনার স্ক্রিনটাকে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি করতে চান, মনে করেন আপনি আপনার ফোনে হয়তো কোনো একটা বিষয় পড়তে চাইছেন, সেক্ষেত্রে আপনার ফোনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে পড়তে পারবেন। আপনার সেক্ষেত্রে আপনার যে চোখের যে ক্ষতি সেটা আপনার থেকে বাঁচতে পারবেন খুব সহজে। তারপর মনোক্রোমাসিতে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ফোনটা দেখতে পাবেন যে সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনটা, এবং আপনার যে ডিসপ্লে যে আপনার যে লাইট সেটা আপনার কমে যাবে এবং আপনি খুব সহজে কোনো একটি বিষয় পড়তে পারবেন। তারপর এই সেটিংসটা আপনার অন করে দেবেন। আপনার এখানে আপনার আরও কয়েকটা সেট ইয়ে আছে, আপনার কালার আছে, যেমন রেড গ্রিন। তো আপনারা রেড গ্রিনটা ইউজ করতে পারেন, তাহলে দেখতে পাবেন আপনার ফোনের যে কালার সেটা এটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এইভাবে এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন খুব সহজে। তো এই সেটিংসটা আপনারা ইউজ করতে পারেন, অসাধারণ একটি সেটিংস। তো আজকে আপনাদের এটুকুই বলা ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।